হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের পছন্দের মরিয়ম শাড়িঘর 2 থেকে। তো আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম ব্রাইডালের লেহেঙ্গাগুলো। দেখা যায় এই ব্রাইডাল লেহেঙ্গা অনেক আপুরা ভাইয়ারা আছে মেরুন কালার, তারপর ওয়াইন জাম কালার, ওনারা একটু ব্যতিক্রম কালার পরতে চায়। তো আমি কিন্তু আজকে আপনাদের জন্য একদম নিউ একটা কালেকশন নিয়ে আসলাম ব্রাইডালের লেহেঙ্গা, একদম লাইট কালারের ভিতরে। এগুলো নেটের উপরে কাজ করা থাকবে এবং সম্পূর্ণ রিয়েল স্টোনের কাজ করা থাকবে। দেখেন সম্পূর্ণ কিন্তু রিয়েল স্টোনের কাজ করা থাকবে। আর লেহেঙ্গাগুলো কিন্তু প্রত্যেকটা লেহেঙ্গার কালার পাবেন। আর এখানে কিন্তু প্রচুর কালার আছে, একটা দুইটা তিনটে চারটা ছয়টা কালার আছে। তো ছয়টা লেহেঙ্গার যেটাই আপনারা নেবেন সেম প্রাইস থাকবে। তো প্রত্যেকটা লেহেঙ্গার প্রাইস থাকবে মাত্র ৮,০০০ টাকা। তো এই লেহেঙ্গাগুলো যদি আপনারা বাহির কোথাও কিনতে যান, মিনিমাম এই লেহেঙ্গাগুলো আপনাদের 18 থেকে 20 হাজার টাকা প্রাইসে কিনতে হবে। তো আমরা মরিয়ম শাড়িঘর 2 থেকে আপনাদেরকে দিচ্ছি মাত্র ৮,০০০ টাকা ব্রাইডাল একটা সুন্দর নেটের উপরে স্টোন ওয়ার্কের কাজ করা লেহেঙ্গাগুলো পেয়ে যাবেন। তো যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের অনলাইন সার্ভিস কিন্তু চালু আছে, অনলাইনে অর্ডার করতে পারবেন। যারা শপে আসবেন আগামীকাল বুধবার সকাল সকাল চলে আসবেন। আমাদের শপটার লোকেশন হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন মার্কেট তৃতীয় তলায় 20 নম্বর দোকান মরিয়ম শাড়িঘর 2। এটা হলো আমাদের 20 নম্বর শোরুমে আসতে হবে এই লেহেঙ্গাগুলো নিতে হলে আমাদের মরিয়ম শাড়িঘর 2-তে। তো প্রথমে যে কালারটা আমরা খুলবো মিষ্টি কালার ভিতরে, আর এগুলো কিন্তু 5 পার্টের লেহেঙ্গা। দেখেন এই যে ইনটেক লেহেঙ্গাগুলো আপনাদেরকে খুলে দেখাচ্ছে। এগুলো চাইলে কিন্তু আপনারা গর্জেস গর্জেস পার্টিতেও কিন্তু এই লেহেঙ্গাগুলো পরতে পারবেন। একদম সোভার আছে লেহেঙ্গাগুলো, কিন্তু একদম সোভারের ভিতরে। আর এগুলো 5 পার্ট থাকবে। একটু পার্টগুলো দেখাও। দেখেন এই একটা পার্ট, দেখেন পার্টগুলো দেখেন, এই একটা পার্ট, এই একটা পার্ট। দেখেন ডাবল লেয়ারের can can, একটা থাকবে আঁটু পর্যন্ত ম্যাক করা থাকবে, আরেকটা থাকবে আপনার লেয়ারের, আরেকটা বোট can can থাকবে। প্রায় 5 পার্টের লেহেঙ্গা। সম্পূর্ণ কিন্তু ঘেরগুলো কিন্তু অনেক বড়। দেখেন এই যে ঘেরটা দেখো, ঘেরটা কিন্তু অনেক বিশাল বড় ঘের। সম্পূর্ণ কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে, একদম সম্পূর্ণ রিয়েল স্টোনের কাজ করা থাকবে। লেয়ারের কাজটা এটা হবে, লেয়ারের কাজটা সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। অনেক গর্জিয়াস লেহেঙ্গা। আর ফুল বডিটা হবে এটা, দেখেন ফুল বডির ডিজাইনটা হবে এটা মিষ্টি কালারের ভিতরে সম্পূর্ণ স্টোন এবং সারাস, এটা কি সারাসকি জরি দিয়ে জরি সুতার কাজ করা থাকবে। আর এই লেহেঙ্গাগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র ৮,০০০ টাকা। ৮,০০০ টাকা একটা ব্রাইডাল লেহেঙ্গা আপনারা পেয়ে যাচ্ছেন নেটের উপরে। দেখেন ওড়নাটা কিন্তু ডাবল লেয়ারের থাকবে, মাথায় যে আপনার দিবেন ডাবল দুইটা পার থাকবে, ডাবল লেয়ারের পার থাকবে, আর টপসটা কিন্তু কাজ করা থাকবে। তো একটা টপস ওড়না খুলে দেখাবো, বাকিগুলো আমরা দেখাবো না। আর কালারগুলো কিন্তু ম্যাচিং থাকবে। দেখেন এই যে ওড়নাটা, এই যে ওড়নাটা দেখেন, এই যে ডাবল লেয়ারের একটা ওড়না থাকবে। এই পার্টটা মাথায় যাবে, এই পার্টটা মাথায় যাবে। আর পিওর মিরর ওয়ার্ক দিয়ে কিন্তু উইভিং করা থাকবে, একদম গর্জেস, অনেক বড় একটা ওড়না থাকবে। আর সাথে থাকবে আপনাদের টপসটা কিন্তু কাজ করা থাকবে। দেখেন টপসটাও কিন্তু কাজ করা থাকবে, সামনের ফ্রন্ট সাইডে কাজ থাকবে, ব্যাক সাইডে কাজ থাকবে, দুই হাতে কাজ থাকবে। দেখেন দেখেন আমরা লেহেঙ্গাটা এই যে খুলে দেখাচ্ছি, মাত্র খুলছি লেহেঙ্গাগুলো, একদম ইনটেক ভাজে আছে। দেখেন এটা হলো ফ্রন্ট সাইডের কাজটা থাকবে এটা, আর ব্যাক সাইডের কাজটা থাকবে এটা, আর পাড়া হাতে থাকবে, এই যে পাড়টা থাকবে হাতে। তো এই লেহেঙ্গাগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র ৮,০০০ টাকায়।
এখানে একটা colour sea green colour, sea green কালারটা কিন্তু অসাধারণ। এটা কিন্তু স্টোনের কাজটা বেশি থাকবে। এই যে লেয়ারটা হবে, এটা হলো লেয়ারের কাজটা, এটাও কিন্তু 5 পার্টের লেহেঙ্গা। স্টোনটা দেখেন সম্পূর্ণ গর্জিয়াস স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। দেখেন একদম সম্পূর্ণ গর্জিয়াস স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে, অনেক গর্জিয়াস একটা লেহেঙ্গা। তো এই লেহেঙ্গাটা আপনার মরিয়ম শাড়িঘর 2 থেকে পেয়ে যাবেন মাত্র ৮,০০০ টাকা। এটার প্রাইস পড়বে মাত্র ৮,০০০ টাকা। এখানে একটা কালার, এটা হলো লেমন কালার। লেমন কালারটা সুন্দর, অনেক লেয়ারের কাজটা কিন্তু অসাধারণ, লেয়ারের কাজটা কিন্তু অনেক গর্জিয়াস। এগুলো কিন্তু আরও ডিজাইন আছে, দেখা যায় সবগুলো ডিজাইন দেখানো সম্ভব না, তো আমরা একটা আইটেম নিয়ে আসলাম। তো আপনারা চাইলে আমাদের শপে এসে লেহেঙ্গাগুলো দেখে নিতে পারবেন। লেমন কালারের ভিতরে সম্পূর্ণ স্টোন ওয়ার্কের রিয়েল স্টোন দিয়ে কাজ করা থাকবে। আর লেয়ারের কাজটা কিন্তু অনেক গর্জিয়াস থাকবে, আর ঘেয়ারটা কিন্তু অনেক ছড়ানো থাকবে। যখন ম্যাকিং করবেন তখনও কিন্তু ঘেয়ারটা অনেক ছড়ানো থাকবে। আর প্রাইসটা কিন্তু পড়বে মাত্র ৮,০০০ টাকা। মিনিমাম ১৮,০০০ টাকা প্রাইসের লেহেঙ্গা আমরা দিচ্ছি মাত্র ৮,০০০ টাকা আপনাদেরকে দিচ্ছি। দেখেন এই একটা কালার, নোট কালার, নোটটা না মুভ কালার, এটা হলো মুভ কালার। দেখেন মুভ কালারটাও কিন্তু অনেক সুন্দর। প্রত্যেকটা কালার কিন্তু পছন্দের মতো, মানে সবারই ভালো লাগবে কালারগুলো, এত সুন্দর একটা কালার। চাইলে কিন্তু এই গর্জিয়াস লেহেঙ্গাগুলো আপনারা পার্টিতেও পরতে পারবেন, একটা গর্জিয়াস পার্টিতেও পরতে পারবেন যারা একটু গর্জিয়াস পরতে চান। তো এগুলো কিন্তু ব্রাইডালের জন্য ইউজ করতে পারবেন, পার্টির জন্য ইউজ করতে পারবেন, যার যেভাবে ইচ্ছে ইউজ করতে পারবেন। মানে একদম সোবারের ভিতরে একটা লেহেঙ্গা, সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে, গর্জিয়াস কাজ করা থাকবে। আর লেয়ারটাও কিন্তু অনেক গর্জিয়াস। প্রাইস কিন্তু পড়বে মাত্র ৮,০০০ টাকা। ৮,০০০ টাকা একটা গর্জিয়াস লেহেঙ্গা আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন এই একটা কালার, জলপাই কালার, অলিভ গ্রিন কালার। দেখেন লেহেঙ্গাগুলো দেখেন, এটার লেয়ারের কাজটা দেখেন অনেক সুন্দর। লেয়ারের কাজটা থাকবে সম্পূর্ণ স্টোন ওয়ার্ক এবং ডিজাইন করা লেয়ারের কাজটা থাকবে। আর ফুল বডিটা হবে এটা, দেখেন ফুল বডিটা থাকবে এটা। দেখেন কত গর্জিয়াস একটা লেহেঙ্গা, ফুল বডিতে এই কাজটা থাকবে। অনেক গর্জিয়াস লেহেঙ্গা, সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। ঘেরটা কিন্তু অনেক বড় থাকবে। 5 পার্টের লেহেঙ্গা দিচ্ছি মাত্র ৮,০০০ টাকা। দেখেন মিষ্টি কালারের ভিতরে কত গর্জিয়াস, একদম মিষ্টি কালারের ভিতরে অনেক গর্জিয়াস একটা লেহেঙ্গা একদম। এগুলো কিন্তু প্রত্যেকটার ঘের কিন্তু অসাধারণ, অনেক বড় ঘের আছে। ম্যাকিং করার পর কিন্তু ছড়ানো থাকবে ঘেরগুলো এবং ফুলে থাকবে। আপনার একদম ফিক্স কাট বলে এটাকে, কোমর দিয়ে এদিকে চাপানো থাকবে আর নিচের ঘেরটা কিন্তু অনেক ফুলে থাকবে। চাইলে কিন্তু এগুলো দিয়ে আপনারা কি বানাইতে পারবো, গ্রাউন্ড বানিয়ে নিতে পারবেন। চাইলে আপনারা কিন্তু এই লেহেঙ্গাগুলো দিয়ে গ্রাউন্ড বানিয়ে নিতে পারবেন, অনেক গর্জিয়াস লাগবে। তো এই লেহেঙ্গাগুলো আমরা দিচ্ছি মাত্র ৮,০০০ টাকা। ৮,০০০ টাকা একটা গর্জিয়াস ব্রাইডালের লেহেঙ্গা আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন ডিজাইনটা দেখেন, এটা হলো সিলভার কালারের ভিতরে, সিলভার কালারের ভিতরে সম্পূর্ণ লেয়ার স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। দেখেন লেয়ারের ডিজাইনটা দেখেন, লেয়ার থেকে উপরে পর্যন্ত কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। লেয়ার থেকে শুরু করে পুরোটা কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। আর উপরে থাকবে এটা, এটা হলো সিলভার ওয়ার্কের, সিলভার কালারের ভিতরে একদম উইভিং করা কাজগুলো থাকবে। 5 পার্টের লেহেঙ্গা আমরা দিচ্ছি মাত্র ৮,০০০ টাকা। এই লেহেঙ্গাগুলো আপনারা পেয়ে যাবেন Moriom Sharee 2 থেকে মাত্র ৮,০০০ টাকা। তো যারা আমাদের শপে আসতে পারবে না তাদের জন্য অনলাইন সার্ভিসটা চালু আছে। আর যারা শপে আসবেন তারা লোকেশন অনুযায়ী চলে আসবেন। আমাদের লোকেশনটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় ২০ নম্বর দোকান Moriom Sharee 2, আমাদের নতুন শোরুম। আপনারা যারা নতুন শোরুমে কিন্তু নতুন আইটেম পাওয়া যায়, তো আমাদের নতুন শোরুমে কিন্তু নতুন আইটেম আমরা উঠাচ্ছি, কালেকশনগুলো উঠেছি, লেহেঙ্গা, শাড়ি, পার্টি ওয়ার্কের শাড়ি। তো আপনারা কিন্তু অবশ্যই আমাদের নতুন শোরুমে আসবেন, এসে দেখে যাবেন এবং যার যেটা ভালো লাগে অবশ্যই অফার প্রাইস, একদম ডিসকাউন্ট প্রাইসে, একদম হোলসেল প্রাইসে কিনে নিতে পারবেন। দেখেন বেবি পিঙ্ক কালার, দেখেন এটা হলো বেবি পিঙ্ক কালার, এটা হলো বেবি পিঙ্ক কালার, সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। লেয়ারটাও দেখেন স্টোন দিয়ে কাজ করা, আর ফুল বডিতে এই কাজটা থাকবে। দেখেন ফুল বডিতে এই কাজটা থাকবে। তো এই বেবি পিঙ্ক কালার লেহেঙ্গাটা আপনারা পেয়ে যাবেন মাত্র ৮,০০০ টাকা। তো দ্রুত কিন্তু অর্ডার করে নিতে হবে যারা শপে আসবেন। এখন কিন্তু বিয়ের মৌসুম চলতেছে, আমরা অবশ্যই বলি আমাদের মরিয়ম শাড়িঘর টুতে আসলে আপনারা বিয়ের কেনাকাটা করলে মিনিমাম আপনাদের 10 থেকে 15 হাজার টাকা সেভ হয়ে যাবে। তো অবশ্যই চলে আসবেন মরিয়ম শাড়িঘর টুতে 20 নম্বর দোকানে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।